তো বন্ধুরা, আজকে বোন আসবে আমার বাড়ি থুবড়া খেতে। তো আজকে আমি কি কি আইটেম করব চলো তোমাদের সঙ্গে একটুখানি শেয়ার করি। যেহেতু অনেক ব্যস্ত, তবু তোমাদের কথা মনে পড়লো, তো ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করি। প্রথমে তোমাদেরকে দেখাই খাসির মাংস, আর যে হবে এটা লাভলি টু চাল, মানে এটার করব পোলাও, এটা পোলাও হবে। আর এখানে 5 রকমের মিষ্টি আছে। আর এখন তোমাদের দাদাভাই বাজার করলো টমেটো, ধনিয়া, আর এখানে আছে কাজু কিশমিশ, এটা হলো আদা, আর মশলা বাটবো মিক্সচারে। মায়ের বাড়ি মিক্সচারটা ছিল, আমি মিক্সচারটা এক্ষুনি নিয়ে আসলো তোমাদের দাদাভাই। এগুলো তো রাত্রে কালকে তোমাদের দেখাই দিয়েছি। ঘি, চিনি, দুধ আর মানে খাওয়ার পাতা, তেল, এগুলো সব দেখাইছি। আবার আরও কী নিয়ে আসলো দেখো, এখন রসুন পেঁয়াজ নিয়ে আসলো, আলু নিয়ে আসলো, এগুলো তোমাদের দাদাভাই বাজার করে নিয়ে আসলো। আর রান্নাটা এখন এখানে করব, কারণ অনেকটি রান্না করতে হবে, তো রান্না করে ওই জায়গায় রাখবো। আর এই টেবিলে ভাইরা আসবে, তো ভাইরাদের খেতে দিতে হবে, তার জন্য এখানে রান্না আর এখন করছি না। আর সকাল থেকে অনেক ব্যস্ত, পুজো পাঠ করে এক্ষুনি বাইর হলাম, এক্ষুনি পুজো করলাম। আর এই যে ধূপকাঠিটা জ্বলছে, তো এখন রান্না খুবই করব, অনেক ব্যস্ত, রান্নাগুলো অনেকগুলো করতে হবে, কারণ রান্না কী কী করব চলো তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এই যে কিছুটা বড় বাসন বাইর করলাম। আর <clears throat> কলের পাড়, বাথরুম সবই নোংরা হয়েছিল, কিছু কাপড় নোংরা হয়েছিল, এসে কাপড় কাচলাম, কলের পাড় পরিষ্কার করলাম, বাথরুম পরিষ্কার করলাম, জল ভরে রেখে দিয়েছি যেহেতু কুটুম আসবে। বোতলগুলো সকাল থেকে ধুলাম, পরিষ্কার করলাম, বোতলটি পরিষ্কার করে জল রেখে দিয়েছি।
যাবা কি তুমি যাবা?
আর রাত্রে এসে তো সম্পূর্ণ বাড়িটাতে ছান দিয়ে রেখেছিলাম রাত্রেই, কারণ সকালে সকালে মানে এত কাজ করা অসম্ভব। তো আমার আর ছেলের চান হয়ে গেছে, এখন শুধু আমার রান্নার তাড়া আছে, একদম খুবই ব্যস্ত কাজে। তো চলো ভিডিওটা তোমরা কন্টিনিউ দেখবো বন্ধুরা, ভিডিওটা কেমন হচ্ছে অবশ্যই কমেন্টে জানাবে আর বন্ধুদের মধ্যে শেয়ার করবে। সবটাই জিনিস তোমাদের সঙ্গে তুলে ধরবো। আর তো বন্ধুরা অনেকেই আসবে, অনেকজনই দিদারা আসবে, ভাইরা আসবে, আমার বোন তো আসবে, আমার বোন তো স্পেশাল, আমার বোনের জন্যই সবাই আসতে পারবে। তো চলো বন্ধুরা, আজকে অনেক কিছু রান্না করতে হবে, তো তোমাদের সঙ্গে সবটাই তুলে ধরবো। ভিডিওটা একদমই স্কিপ করবে না, সম্পূর্ণ ভিডিওটা দেখবে। ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবে, বন্ধুদের মধ্যে শেয়ার করে দিবে, নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তো চলো কি কি করব আজকে সারাদিনে তোমাদের সঙ্গে সবটা শেয়ার করব।
তো বন্ধুরা, এটা হলো খাসির মাংস। তোমাদের দাদাভাই আমার বোন যে পায়েস খেতে আসবে, মানে থুবড়া, আমরা গ্রামে বলি থুবড়া। তো যাই হোক, আমাদের বাড়িতে নেমন্তন্ন আছে, আমাদের ওখানে দাদু দিদা, তারপরে বৌদিরা, ভাইরা, আর কইনা তো স্পেশাল কইনা আসবে। তো এখানে মাটনটাকে সব মশলা দিয়ে, পেঁয়াজ, টমেটো, ধনিয়া পাতা দিয়ে আর বাস ম্যারিনেট করে রেখে দিলাম, হাত দিয়ে মেখে রেখে দিলাম। কারণ এখন আমি মুগ ডাল করব, পায়েস করব, আলু ভাজা করব, মিশানো তরকারি করব।
তারপরে যে বিরিয়ানি, মানে সরি, মিষ্টি পোলাও করব, তারপরে যে আমি ওই মাংসটাকে রান্না করব। তো ওখানে আমি মেখে সব দিয়ে মাই মশলা দিয়ে রেখে দিলাম। আর বোনরা সবাই চলে এসছে। তো দেখো এখানে প্রথমে হচ্ছে বোনের স্পেশাল পায়েস আর পাঁচ রকমের মিষ্টি, পাঁচ রকমের ফল। এখানে বোন তো অত কিছু খাবে না, লাস্টে খাবে বিদিয়ারা। তো যাই হোক, ওই শাড়িটা আর শাড়িটা দিলাম। আর শাড়ির আঁচলে তো ব্লাউজের পিস থাকেই, তো আর ব্লাউজ আমি কিনলাম না। আর সায়া আছে সবুজ রঙের, যেটা দেখতে পাচ্ছ ওটা সায়া, আর এটা বেনারসি শাড়ি। তো দেখো বোনের মুখে পায়েস খাওয়াচ্ছিলাম, তো এলাচটা উঠে গেছে। তো এখানে পায়েস খাওয়াই দিচ্ছি, যেটা নিয়ম পাঁচবার খাওয়াই দিতে হবে। তো পাঁচবার খাইয়ে দিলাম বোনকে, 11 টাকা দক্ষিণা দিলাম। আর সামর্থ্য হিসাবে সবাই সব কিছু করে, আমার যতটা সামর্থ্য বোনের জন্য করলাম। তো বন্ধুরা এখনই শেষ হয়নি, অনেকজনই আছে, তোমরা দেখবে আমাদের গ্রামে কী কী নিয়ম হয়, কীরকম আমরা বর বা কইনাকে কীরকম আমরা সেবা যত্ন করি। তো বোনের জন্য তো অনেকেই মিষ্টি আছে, ছানার মান্ডা আছে, দু তিন রকমের আরও মিষ্টি আছে। তো বোন ওগুলো খায় না, যেহেতু মিহিদানার লাড্ডু খেতে বোন বেশি পছন্দ করে, তার জন্য বোনের পায়েস খাওয়াবার পরে মিহিদানার লাড্ডুটাই উঠিয়েছে। তারপরে ভাবলাম বোনের জন্য এত কিছু নিয়েছি আর বোন খাবে না, তারপরে একটু একটু করে সবই মিষ্টি ভাঙিয়ে আর হাতে করে মুখে দিয়ে দিলাম। আর দিদিদেরকে বললাম যে তোমরা মিষ্টিগুলো আর ফ্রুটগুলো খেয়ে নাও। তো ওখানে দাদু আর দুটা দিদা ছিল, আর আমার এটা দাদু হলো। তো ওই দাদুরাই খেলো। আর ওদিকে আমি রান্নার জিনিসগুলো রেডি করতে গেলাম, কারণ অনেকটাই টাইম হয়ে গেছে। আর দেখো এই শাড়িটা দিলাম বোনকে, কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্টে জানাবে। আর এদিকে আমার রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। আর রান্না করতে একটু দেরি হয়ে গেছিলো বন্ধুরা, মাংস মিশানো তরকারিটা রান্না করা ছিলই। আর দিদারা চলে এসেছিলো, তো দিদারা আমার এসে অনেক হেল্প করে দিয়েছে, যেহেতু রান্নাটা আমার করলো। আর কুটুম চলে এসেছিলো, তো আমি চা বিস্কিট এদিকে দিলাম, আর দিদারা ওদিকে মাংস আর মিশানো তরকারি আমার রান্না করে দিল। বোনের বিয়ে এটা, দিদা নাচছে, ওর পতিনের বিয়ে আর ও নাচবে না, এটা কি হয় বলো? তো ওখানে আমার দিদা নাচছে আমার বোনের বিয়ের জন্য। সবটি দিদা তো এত এনজয় করছে, কি বলবো তোমাদেরকে। তো আমাদের ভাগ্যে দুটাই বৌদি আছে, আর দুটা বৌদি আছে, বাকি সবাই দিদা। তো আমারও বিয়ের সময় দিদাই ছিল, বৌদি একদমই নাই, কারণ আমরা গোটাই গোষ্ঠী, গোটাই গোষ্ঠীর মধ্যে আমরা দু বোন বড়। তো আমাদের ভাগ্যে শুধু দিদারাই বিদিয়া সেজেছে, আর আমাদের ভাইরা তো সবাই ছোট, তো তার জন্য বৌদি নাই। আর গ্রামের দুইজন বৌদি আছে, ওই যে বাচ্চা নিয়ে পিছনে দাঁড়িয়ে আছে, এরা দুইজন বৌদি আছে। তারপরে ফ্যামিলি পিকচার টিকচার নেওয়া হলো বন্ধুরা, খাওয়া দাওয়া সব হলো, এনজয় হলো, নাচা কুদা হলো, সব কিছু হলো। বোন বিদায় হচ্ছে বাড়ি থেকে। আমার আপদ বিপদে সবসময় বোনকে ফোন করতাম, তো আসতো বাড়িতে। তো আমি খুব কান্নাকাটি করলাম। তারপরে কিছু করার নাই, খাওয়া দাওয়া করে সব বানে বানে ছিনে যত কিছু, কারণ বাবা বলে দিয়েছে তুমি সব সামটে সুমটে রাত্রেবেলায় চলে আসবে।
ওদেরকে বিদায় করে দিয়েছিলাম সন্ধ্যাবেলায় সব খাইয়া দাইয়া। আর আমি পরে ওরা যাওয়ার পরে আমি সব বাসনপত্র ধোয়ার পরে বাড়িঘর সামটে সুমটে। আর এটা হলো আমার বোন জামাইয়ের টোটো। তো আজকে আমাদের দেওয়ার ডেট ছিল, তো বোন জামাইয়ের তো আমার বাড়ির পাশেই বোন জামাইয়ের বাড়ি। তো আমি, আমার ভাই আর আমার বর টোটোটা নিয়ে আসলো, কারণ আমরা বোন জামাইকে বলেছিলাম টোটোটা আমরা মড়ুয়াতে দিব, মানে যেদিন বিয়ে সেদিন দিব। তো বোন জামাই আগে চেয়েছিল, তো আমরা আগে দিয়ে দিয়েছিলাম। সেদিন ওরা নিমন্ত্রণ, কয়েকদিন নিমন্ত্রণ ওরা দিল, আর তারপরে আমরা টোটোটা নিয়ে চলে আসলাম রাত্রেবেলা আমি বাবার বাড়ি। বাবার বাড়ি আসার পথে দেখছি এখানে আমাদের মিনা বাজারটা আছে, মিনা বাজারটা একটু তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আরও ভিডিও আসছে বন্ধুরা, দেখবে।